এখন আমরা প্রতিসাম্য বিধি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দুটো সমীকরণ আছে, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো আমরা যদি কখনো আমাদের প্রয়োজনে, হ্যাঁ, কখনো কখনো দেখা যায় যে কি হলো যে এই পাশে হচ্ছে 3x আছে আর এই পাশে হচ্ছে কি 18 আছে। তো এটা দেখতে আমাদের কাছে একটু মানে বেখাপ্পা লাগছে, অর্থাৎ x এর মানটা যদি সামনের দিকে থাকে তাহলে দেখতে সুবিধা হয়। তখন আমরা সরাসরি এই 3x টা সামনে 18টা এই পাশে লিখতে পারবো। এই যে পুরো পদটাকেই, পুরো রাশিটাকেই আমরা এক পক্ষেটা আরেক পক্ষে, আরেক পক্ষেটা আরেক পক্ষে নিয়ে আসতেছি, এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। যেহেতু এরা আগে থেকেই সমান, সেহেতু আমি যদি পুরোটাকে এই পাশে নিয়ে আসি, যেমন 5x - 8 equal 2x + 1, তাহলে এটা হচ্ছে কি, এটাই প্রতিসাম্য বিধি অনুযায়ী এটা লেখা যায়। তাহলে আমরা কখনো কখনো সমান যদি থাকে, আমাকে পুরো রাশিটাই যদি এই পাশে নিয়ে আসি এবং এখানটা এই পাশে নিয়ে দিই, তাহলে এদের চিহ্নগুলো আর পরিবর্তন হবে না, চিহ্নগুলো পরিবর্তন হবে না। তো আশা করছি যে প্রতিসাম্য বিধি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।